সন্তান যখন বড় হয় তখন মা বাবার দায়িত্ব অনেক বেড়ে যায়, সেই রকম একটা দায়িত্ব পালন করতে চলেছি আমরা। তো চলো কন্টিনিউ করো, ব্লগটা দেখতে পাবে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, ইভানকে স্কুলে নিয়ে এসেছি। অনেক স্কুল ঘুরেছি, তো মন মতো হয়নি, তো এটা দেখলাম মনের মতো। আর ইভানেরও ভালো লেগেছে স্কুলে এসে, তো ভাবলাম যে এখানে ভর্তি করিয়ে দিই, তাই ভর্তি করাতে এসেছি। আগের দিন এসেছিলাম, ঘুরে গেছি, কথা বলে গেছিলাম, তো আজকে ভর্তি করে দিয়েছি। আর স্কুলের বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর, আর মানে খুবই সুন্দর, বেশ ভালোই লাগলো আর কি। যাই হোক, ইভানও ভীষণ খুশি আর কি। তো ভাবলাম যে ছোটোবেলাটা একটু থাক, একটু অভ্যাস হোক স্কুলের যাতায়াতের জন্য, মানে মা বাবাকে ছাড়া থাকা অভ্যাসটা করুক, কারণ ও আমরা দুজন ছাড়া তো আর কেউ নেই ওর। আর আমাদের থেকে আর মানে অন্য কোথাও যায়ও না, স্কুলে আসবে আর কি। তো ভাবলাম স্কুলে ভর্তি করিয়ে দিই। তারপর স্কুলে ভর্তি করার পর ওখান থেকে বই টই দিল, দেওয়ার পরে পরের দিন সকালে স্কুলে আসতে হবে, এর জন্য চলে গেছিলাম কাঁচরাপাড়াতে। তো ওকে ওর জন্য একটা ব্যাগ কিনতে হবে, তারপরে টিফিন বক্স আর হচ্ছে জলের বোতল। তো চলে এলাম বণিকে, বণিক থেকে এই ব্যাগটা কিনলাম আর কি। তো ইভানকে পরিয়ে দেখছিলাম কেমন লাগছে, তো বেশ ভালোই লাগছে, ও ভীষণ খুশি হয়েছে ব্যাগ নিতে। তো আমার এই গ্রিন ব্যাগটা পছন্দ হয়েছিল, কিন্তু ভাবলাম যে পিঙ্কটাই আমার পছন্দ, যেটা চোখে লাগে আর কি। তো ও তো আর ব্যাগ নেবে না, নিতে হবে আমার, কারণ আমাকে দিয়ে আসতে হবে, এই জন্য পিঙ্কটা নিলাম। আর পিঙ্কটাও পরেও ছিল, আর ও দেখলাম যে পিঙ্কটা নিতে চাইছিল, সেই জন্য পিঙ্কটাই নিলাম আর কি। তো ব্যাস এটুকুই আর কি। তারপরে ওখান থেকে চলে গেলাম একটা বোতলের দোকানে, তো সেখান থেকে আর কি বোতলটা কিনলাম। কেনার পরে দেন এই যে দেখো মিয়ামারিতে আসলাম ওকে একটু কেক খাওয়ানোর জন্য, ও কেক খেয়ে নিল, ওর খিদে পেয়েছিল আর কি। যাই হোক, অনেকক্ষণ বেরিয়েছিলাম। আর এখানে এসেছিলাম এই যে আমার দাদার দোকান, তো দাদার দোকানটা ভাঙাও হয়েছে, তো সেটা আর কি তৈরি হচ্ছে। দেন সব কিছু ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। আর ওর জন্য কিছু শপিং করেছি, দেখো অনেক কিছুই করেছি, দেখতে পাচ্ছ তোমরা। এই বইগুলো স্কুল থেকে দিয়েছি, এই যে কালার পেন্সিল, এই বইগুলো মলাট করতে বলেছে, মানে পরের দিন, মানে কালকে সকালে স্কুল আছে 9টা থেকে এই 11:30 পর্যন্ত আর কি। তো তার আগেই আমাকে বইগুলো মলাট করতে হবে আর নাম লিখে দিতে হবে, তো এই কাজগুলো আছে। আর তারপরে তো মানে সকালে ওকে ওঠানোই মুশকিল হয়ে যাবে, কারণ ও ছোটো মানুষ আর এমনি অনেক রাত করে ঘুমায়, আর সকালে উঠতে একটু কষ্ট হবে। যাই হোক, সকালে ওঠাতেই হবে, না ওঠালেই ওর অভ্যাসটা হবে না আর কি।
যাই হোক, দেখো তোমরা বইগুলো, এই যে।
It helps the speaker lead his audience into the scene he describes
তো আরও অনেক বই দেবে বললো পরে, তো কিছুটা বই দিয়েছে আর পরে দেবে আর কি।
by creating an imaginary picture.
যাই হোক, এই ছোট্টবেলা থেকেই বইয়ের ভার চাপিয়ে দিলাম, তো জানি না কতটা নিতে পারবে, দেখা যাক।
Usually it's something that moves.
আর আস্তে আস্তেই শুরু করতে হবে, কারণ বড় হচ্ছে, আরও বড় হবে, তো পড়াশুনো তো করতেই হবে, তাই না? তো সেই জন্য ছোট্ট থেকেই একটু শুরু করুক, এই জন্যই জাস্ট অভ্যাস করানোর জন্যই আর কি, পড়াশোনার মধ্যে ইনভলভ হতে হবে এর কারণেই। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই বইগুলো দেখছি আর ভালো লাগছিল, এই যে অনেক সুন্দর সুন্দর ছড়া আছে। আর ও বই পেয়ে খুব খুশি, আরও বেশি খুশি হয়েছে ড্রয়িংয়ের বুক পেয়ে, ও নিজেই কালার করতে শুরু করে দিয়েছে আর কি। অনেক কিছুই দিয়েছে স্কুল থেকে, শুধু ড্রেসটা দেয়নি। বললো যে প্লে স্কুলের ড্রেস আর কি হয় না, মানে ওদের স্কুলেই আর কি হয় না, তো যখন নার্সারিতে উঠবে তখন আর কি ড্রেস দেবে আর কি। এখন তো শুধু খেলবে, এর জন্যই আর কি ড্রেসটা আর কি দেয়নি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
প্রতিদিন এখন দৌড়াদৌড়ি হচ্ছে। কালকে তো দেখলে খাট নিয়ে আসলাম, তো আজকেও গেছিলাম, মানে কথা বলতে কথা বলতে গিয়েই আজকে ইভানকে ভর্তি করিয়েছি। তো কালকে থেকে স্কুল, তো স্কুলে তো যাবেই, তার জন্য তো আমাদের কোনো প্রস্তুতি ছিল না, এর জন্যই। তো তার কারণেই ওর মানে স্কুল থেকে বলে দিয়েছে ব্যাগ লাগবে, টিফিন বক্স লাগবে, তারপরে আরও ওর টুকিটাকি জিনিস লাগবে, সেগুলো আমার কিনতে হবে। তো ভাবলাম যে আর তো সময় নেই, তাই স্কুল থেকে চলে গেছিলাম কাঁচরাপাড়াতে, তো ওর জন্য কিছু কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, তো তোমাদেরকে দেখিয়ে দিই। যেহেতু ওর ফার্স্ট স্কুল, তো তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না, আর ভিডিওটা থাকবে তো স্মৃতি হয়ে, তো সেই জন্যই। তো প্রথমে ব্যাগ দেখিয়ে দিই, দেখো ইভান ব্যাগ দিচ্ছে, এই দেখো, দাঁড়া ব্যাগ, আচ্ছা আমি তোমাদের ব্যাগটা পরে দেখাচ্ছি। ফার্স্ট এই যে জলের বোতল খোলা হয়ে গেছে, আবার একটু খাওয়া প্র্যাকটিস করালাম। ও এই যে সরু মুখ দিয়ে খায় না, আচ্ছা দিচ্ছি, তো চাইছে দিয়ে দিলাম, আচ্ছা খাও। আর এই যে ব্যাগ, এই যে ছোট্ট ব্যাগ, ও খুব খুশি ব্যাগ আর বোতল পেয়ে। আর ব্যাগটা অনেক রকম কালার ছিল, আমার পিঙ্কটাই পছন্দ বলে পিঙ্কটা নিয়েছি, আর কালোটা ছিল, তারপর ভাবলাম যে প্রথম স্কুলে যাচ্ছে তো কালো ব্যাগ দেবো, তো আর ব্যাগ তো আমারই বইতে হবে, সেই জন্য পিঙ্কটা নিয়েছি আর কি। যাই হোক, আর পিঙ্ক আমার ফেভারিট কালার, এই জন্য পিঙ্কটা নিয়েছি। আর এদিকে আছে এই যে টিফিন বক্স ছোট্ট, ওরা বলেছে টিফিন দিতে হবে না, হালকা কিছু দিয়ে দিও আর কি, তো ছোট্ট একটা দিলাম, এই দেখো সুন্দর না। আর এই যে স্পুন আছে একটা ছোট্ট, আর 2 ঘন্টা ক্লাস হবে, আর কি দেবো, ছোট্ট একটা টিফিন দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে দিচ্ছি না। আর হচ্ছে না দেখাই, আর গেলে ও খেলনা কিনবে না সেটা হয়, ও আগে আগে এসে বলছে মাম্মাম এটা দাও। এই যে এরোপ্লেন নিল তিনটে, সব নেবে, তো খুব খুশি ও আমাদের সঙ্গে ছিল। আর দাও ব্যাগটা দাও। আর কিছু ড্রেস কিনে নিয়েছি ওর জন্য, তো শীতকালও পড়ে গেছে। কি বাবা কি করবে, পাপাকে দাও, মানে পাপাকে চালাও, যাও পাপাকে বলে দাও। Thank you. আচ্ছা না, welcome. দাও বাবাকে দাও। এই যে কয়েকটা ফুল হাতা মানে ঠান্ডার শার্ট কিনেছি, এই দেখো টি শার্ট কিনেছি, সকালে পরে যাবে একটু মোটার মধ্যে। ভালো লাগছে আমার তো বেশ ভালোই লেগেছে। আর ভালো লাগা থেকে ওর দরকার, মানে সকালবেলা যাবে, কালকে থেকে মর্নিং স্কুল। এই যে তো ফুল হাতা গুলো ছিল পুরোনো হয়ে গেছিলো, তো ভাবলাম যে কিনতে হবে, তো দুটো টি শার্ট কিনেছি। এই যে এটা প্যান্টটা দেখো সুন্দর না প্যান্টটা? তো এই যে শীতের গুলো আর কি কিনেছি, আর আগে যেগুলো আছে ছোট হয়ে গেছে এই জন্য এটা কিনেছি একটা প্যান্ট। এই তো বাবা যাও, শার্টটা খুলে দাও, হাসে না হাসে না। আর এখানে একটা অরেঞ্জ কালারে আছে, এই দুটো কিনেছি আপাতত। আবার পরে আবার কিনবো, ঠান্ডা তখন সেরকম ভাবে পরিনি, হালকা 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 ঠান্ডা আছে, তো এগুলো কিনলাম। কেমন হয়েছে বলো? আর কি আছে এতে? আপাতত এইটুকুই আর কি ওর জামা কাপড়ের মধ্যে কেনা কাটি আর কি। বেশ ভালো আছে। একটা প্যান্ট, হ্যাঁ একটা প্যান্ট আর দুটো টি শার্ট আর কি কিনেছি। তো কালকে পরবে, তো কালকের ব্লগে তো তোমরা দেখতে পাবে কেমন লাগছে, তোমাদের দেখাবো ওকে পরিয়ে। তো এখন রেখে দিই। মোটামুটি টুকটাক করে অনেক শপিং হয়ে গেছে। আর তারপরে একটা স্যানিটাইজার কিনতে বলেছে, স্যানিটাইজার, আমার জন্য সিঁদুর, আর হচ্ছে আর একটা উইপস কিনতে বলেছিল, তো সেগুলো নিয়েছি টুকিটাকি জিনিস। আর আর খাতা বই তো তোমরা দেখলেই, বই খাতা তো স্কুল থেকে দিয়েছে। আর কালকে বলেছিল মলাট করে নিয়ে যেতে, তো এখন সময় নেই মলাট করার। আর এই যে ওর জন্য ঘরে পরার মোজা কিনেছি, এই যে ঘরে পরবে তাই। আরো আছে, কোথায় কোনটা আছে এখন ও নিয়ে নিয়ে দুষ্টু করছে তো কি করবো। আরেকটা যেন কি কিনেছি, ও আর এই যে আমার জন্য এটা কিনেছি, এটা দেখো সুন্দর না? এটা খুব দরকার ছিল আমার, তো এটা কিনে নিয়েছি। ব্যাস এটুকুই হয়েছে শপিং। আর ভীষণ ক্লান্ত, রান্না বান্না আজকে হয়নি, দুপুরে ভাত করেছিলাম জাস্ট সিদ্ধ ভাত। আর পাশের বাড়ি আন্টি আর কি চিলি চিকেন আর নান রুটি দিয়েছিল, তো সেটা খেয়ে আজকে ঘুম দেওয়া হবে আর কি। আমি খেয়ে নিয়েছি। আর এই যে ইভানের জন্য একটা রেখেছিলাম, এই যে ইভান অর্ধেকটা খেয়েছে আর কি।
এরকম এরকম টানতে হবে, এরকম এরকম টানতে হবে, এরকম টানতে হবে, এই এরকম এই এরকম দেখে, এইরকম, এই যে, এই যে।
আর ব্যাস এটুকুই। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার ইভান যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। প্রথম স্কুল যাচ্ছে, সবাই আশীর্বাদ করো, এটুকু চাওয়ার, ঠিক আছে? এখন এখন হাসছে, কখন ঘুমাবে জানি না, এই প্রথম স্কুল ঘুম থেকে উঠতে পারবে কি না সেটাই আর কি দেখার।
এই যে।
তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করি তোমরা পাশে থাকবে। টাটা।